আজকে নবমী থালিটা করেই ফেলো।
এখন এই এত বেলায় মাছ মাংস কোথায় পাবো?
আমি টাটকা থেকে অনলাইনে অর্ডার করে দিচ্ছি, একদম খুব ফ্রেশ ভালো মাছ মাংস পাওয়া যায়।
ঠিক আছে দাও, করে ফেলবো। মাছ মাংস রান্না করতে বেশি সময় লাগবে না।
ঠিক আছে, তবে বেশ নবমীর থালিটা যেন ভালোই হয়।
ঠিক আছে, হবে হবে হবে। নবমীর থালি মাছ মাংস এসে গেছে, আর চিন্তা নেই। এই যে পাঁঠার মাংস, চিতল মাছ আর ইলিশ মাছ। মাছ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার প্রথমেই নুন হলুদটা মাখিয়ে নেব। দুরকম মাছই হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম, ঢাকা দিয়ে রাখবো। এবার মাংসটা ম্যারিনেট করে নেবো। টক দই দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এই যে এখানে নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, লবণ স্বাদ মতো, অল্প সর্ষের তেল। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমার আজকে হাতে খুব একটা সময় নেই, দেরিতে শুরু করেছি, তাই আমি খুব বেশি সময় না রাখতে পারলেও আপনারা মিনিমাম আধ ঘন্টা রেখে দেবেন, বেশি রাখলে আরো ভালো, মশলাটা ঢুকবে। ভাজা হয়ে গেছে মাছ, তুলে নিচ্ছি, দিয়ে একইভাবে আরো দুটো ভেজে নিচ্ছি। এই ধরনের থালি করতে হলে সব গুছিয়ে নিয়ে তারপর শুরু করবেন। চিতল মাছের ফোড়নের জন্য তেজপাতা, দারচিনি আর দুটো ছোট এলাচ নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একদিকে চিতল মাছ করছি, অন্যদিকে মাংসটা কষাতে বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। মাংসের ফোড়নে নিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। এদিকে চিতল মাছের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটা দিচ্ছি, অল্প রসুন বাটা, আদা বাটা। মশলা কিন্তু যত তাড়াই থাক ভালো করে কষাতে হবে। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার মাংসটা ঢেলে দিচ্ছি। চিতল মাছ রান্নার জন্য টক দই নিয়ে নিলাম, ফেটিয়ে মশলা দিয়ে দেবো এর মধ্যে। ফেটানো দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর লাল লঙ্কা। আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেছে, এবার গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আবারও কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ। 500 মাংস, আলু দিয়ে দেবো 5 পিস।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এদিকে মাংসও কষে আসছে, নেড়ে চেড়ে দিচ্ছি বারবার যাতে তলা না লেগে যায়। এবার দিয়ে দেবো মাছ। সাজিরা, সামরিচ, একটু স্টার অ্যানিস, জয়িত্রী, জায়ফল শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেব। গরম মশলা আর ঘি। আমাদের বাড়িতে কালিয়া রান্না করতে হলে ঘি গরম মশলা পড়বেই শেষে। রান্না রেডি। এবার গ্যাস বন্ধ করে দিয়ে ঢেলে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
ভাজা মশলাটা।
ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা পেঁয়াজ রসুন। এটা অনেকেই হয়তো অন্যরকম ভাবতে পারেন, কিন্তু আমাদের বাড়ি এটা স্পেশালিটি। এই পাঁঠার মাংস হলে একটু গোটা পেঁয়াজ রসুন, আর এমনি সাধারণ গরম মশলা একটু, এক চামচ ঘি।
একটু গরম মশলা।
পেঁয়াজগুলোকে ওপরে রাখলাম যাতে গলে না বেরিয়ে যায়। তাড়াহুড়ো আছে তাই, নয়তো আমরা কয়েকটা সিটি দিয়ে প্রেশারটা খুলে আলুটা বের করে নিই, আর তখন পেঁয়াজ রসুন দিয়ে আবার কয়েকটা সিটি মেরে নামাই। আজ আর এত কিছু সম্ভব হবে না। চিতল হয়ে গেছে, মাংস প্রায় হতে চলেছে, সিটি পড়ে গেছে দুটো। আর এই যে এবার ইলিশ মাছ করছি। আজ আমাদের সব মাছ মাংস নিয়েছি টাটকা থেকে, অনলাইনে আমাদের নিতে সুবিধা হয়। একদম হালকা করে একটু এপিট ওপিট করে নিলাম, ভাজা ঠিক নয়, এপিট ওপিট করলাম।
সবাই কাঁচা ইলিশ মাছ রান্না পছন্দ করে, আমাদের বাড়িতে আবার একটু ইলিশ মাছ উল্টে পাল্টে এপেটে পেটে একটু সামান্য ভেজে না নিলে সবার পছন্দ হয় না, বিশেষ করে ডিম থাকা মাছে। দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু ভাজা হলে বেটে রাখা সর্ষে পোস্ততে খানিকটা জল মিশিয়ে হাতের সাহায্যে ছেঁকে কড়াতে ঢেলে দেব, যাতে করে সর্ষের খোসাগুলো ঝোলের মধ্যে না পড়ে হাতে আটকে থাকে। এইভাবে রান্নায় যদি সর্ষে পোস্ত বাটাটা ছেঁকে দেওয়া যায় তাহলে অম্বলটা কিন্তু কম হয়। এবার ঝোলের মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ভালো করে ফুটে উঠলে মাছগুলো পাতিয়ে দিয়ে আরো খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটা একটা করে মাছ উল্টে দিতে হবে। এবার সবটা ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না হতে দেব। ইলিশ মাছ থাকলে থালিতে ইলিশ মাছ ভাজা না দিলে ভালো লাগে না। হয়ে গেছে। এখন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ছোটবেলায় দেখতাম ঠাকুমা একটা গামলার মধ্যে জল নিয়ে বসতেন, এই যে এরকম বাটির মধ্যে ভাত দিয়ে হাতটা জলে চুবিয়ে এরকম চেপে চেপে তারপরে ভাত বাড়তেন। আমার তিন ঠাকুমাদেরই এরকম দেখেছি, তারপরে আমার মাকে দেখেছি। বাড়িতে অতিথি এলে বা পুজোর ভোগে যখন দিতেন এইভাবেই ভাত দিতেন।